সুপ্রিয় শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে অষ্টম শ্রেণীর বাংলা বইয়ে পৃষ্ঠা একশো তেইশ এর জীবনের সাথে কবিতার সম্পর্ক খুঁজি এর জাগো তবে অরণ্য কন্যারা কবিতার আলোকে নিচের কয়েকটি প্রশ্ন দেওয়া হলো। প্রশ্নগুলোর উত্তর প্রস্তুত করো এবং পরে সহপাঠীর সঙ্গে আলোচনা করে এই প্রশ্নগুলোর উত্তর সম্পর্কে লিখো। তাহলে এখানে তিনটি প্রশ্ন দেওয়া আছে। চলো শিক্ষার্থীরা, আমরা এই প্রশ্নগুলোর উত্তর লিখি। প্রথম প্রশ্নে দেওয়া আছে, জাগো তবে অরণ্য কন্যারা কবিতার প্রকৃতির প্রতি কবির কী ধরনের অনুভূতি ও আবেগ প্রকাশ পেয়েছে? এর উত্তর লিখব, জাগো তবে অরণ্য কন্যারা কবিতার কবির চারপাশের বৃক্ষ নিধন দেখে উদ্বিগ্ন ও ব্যথিত হয়েছেন। কবিতায় চারদিকের আবার সবুজ বৃক্ষের সমাহার সৃষ্টি হোক, ফুলে ও ফসলে ভরে উঠুক পৃথিবী, এই কবির প্রত্যাশা করেছেন। দুই নম্বর প্রশ্নে দেওয়া আছে, ক্ষুধার্ত ভয়ার্ত দৃষ্টি প্রাণহীন সব মুখ স্নান, একথা দিয়ে কবি কি বুঝিয়েছেন? ক্ষুধার্ত ভয়ার্ত দৃষ্টি প্রাণহীন সব মুখ স্নান, একথা দিয়ে কবি বীতত্রস্ত অবস্থাকে বুঝিয়েছেন। বৃক্ষনিধনের মধ্য দিয়ে মানুষ প্রতিনিয়ত প্রকৃতির সঙ্গে রূপে আচরণ করছে। এ কারণে প্রকৃতিও মানুষের সঙ্গে বিরূপ আচরণ শুরু করেছে। প্রকৃতিতে ফুল ও ফসলের সম্ভার কমে যাওয়ায় মানুষের অস্তিত্ব হুমকির মুখে পড়েছে। প্রকৃতির প্রভাবে অস্তিত্ব বিলীন হওয়া আশঙ্কায় মানুষ ভীত। মানুষের অস্তিত্ব হুমকির মুখে পড়েছে। প্রকৃতির প্রভাব অস্তিত্ব বিলীন হওয়ার আশঙ্কায় মানুষ ভীত। মানুষের অস্তিত্ব সম্পর্কে এ দিকটি বোঝাতেই কবি তার কবিতায় ক্ষুধার্ত ভয়ার্ত দৃষ্টি প্রাণহীন সব মুখ স্নান বলে উল্লেখ করেছেন। তিন নম্বর প্রশ্নে দেওয়া আছে, তোমার চারপাশের প্রকৃতি পরিবেশের বিবরণ দাও, এ পরিবেশ তোমার কেমন লাগে? এর উত্তর লিখব, আমি গ্রামে বসবাস করি। আমার চারপাশের পরিবেশ অত্যন্ত মনোরম। আমাদের গ্রামের চারপাশে শস্য খেতে ভরপুর। এছাড়াও ফসলে ফসলে ভরা গাছপালা, বন বনানী রয়েছে। আমাদের গ্রামের পাশ দিয়ে ছোট নদী বয়ে গেছে। শরৎকালে নদীর তীরে কাশফুল ফুটে, হেমন্তে নতুন ধানের সমাহার দেখা যায়। গ্রীষ্মের সময় প্রচণ্ড দাবদাহে পথচারী ও মাঠে লোকেরা বড় গাছের ছায়ায় বিশ্রাম নেয়। তবে বর্তমানে বাড়িঘর ও বিভিন্ন স্থাপনা তৈরির জন্য ফসলের জমি দখল করায় খাদ্য সংকট ও বড় গাছগুলোকে কেটে ফেলার রোদ থেকে কতটা ছায়া পাওয়ার কোনো উপায় নেই। আর প্রতি বছর আগের বছরের তুলনায় বেশি তাপ অনুভূত হয়। গাছ কাটার ফলে পরিবেশের এই পরিবর্তন। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের একশো তেইশ পৃষ্ঠারের প্রশ্নগুলোর উত্তর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।